দুই হাজার দশ ইংরেজিতে হয়েছিল একটা, চাইরও হয়েছিল একটা, আমার মনে আর হলা সাতও হয়েছিল, সাতটি মাস দান খাইয়া গেছে। আর উনিশশো চৌরানব্বই তো হয়েছিল এগো, আমরা ছোট আসলাম চৌরানব্বই হয়ে বললাম বড় ফ্লাড এসল। তো নু নবীর আল্লাহ কইলা, নু আমি ফ্লাড দিলাই, মো ফ্লাড দেখলাই নি আমরা গত বাইশো মেঘ দিছিল, আস্তা রাইত আর দিনও দিছিল আধা দিন, দুনিয়া বুড়িয়াই নিছে না। আর নু নবীর সময় কতদিন মেঘ হয়েছে? একটা ছয় মাস। কয় মাস? ছয় মাস। যদি এখন যদি আমরা হাড় গজের উপরে দি বানি যাই, হাড় গজে কাম আইতা না, তা হো মেঘালয়ের ভাড় গিয়াও ফাইবাই কিনা তাও বুড়ি যাইতে পারে। ও নু নবীর জমানাত ওলা ফ্লাড হয়েছিল, বুঝাইছো? তখন নু নবী তান দিন মানছে একজন বুড়ি মহিলা, মহিলাকলে বড় দিন মানয়, মহিলাকলে আল্লাহরে বড় বেশি ডরায়। কিছু সংখ্যক মহিলা হলে আল্লাহরে কম ডরায়। শত নব্বই জন মহিলা হলে নমাজ পড়ায়, শত নব্বই জন মহিলা হলে প্রায় পর্দাও করায়, শত নব্বই জন মহিলা হলে আল্লাহ আল্লাহ করায়। তবে দশজন দশজন বাঁচিয়া পাওয়া যায়, এরার মধ্যে বেশিরভাগ বিতর্কিত। ওরে আল্লাহর বন্দেগান একজন বৃদ্ধ মহিলারে নু নবী কইলা, গো মা তুমি একটু রেডি থাকিও, একটা ফ্লাড আইব, আর ফ্লাডের সময় আমি তোমারে আমার নৌকার মধ্যে তুলমু, কারণ ওলা ফ্লাড আইব, দুনিয়ার সারা বুড়িয়া মরবা, যেটাই আমার বিরোধিতা করছো আমারে নবী হিসাবে মানছন না, আল্লাহ একজন সৃষ্টিকর্তা মানছন না, ইটা সারা ফানি খাইয়া ডুবি ডুবি মরবা। উন্দুরে দেখলাই নি আস্তা বছর বন্ধ দান খাটিয়া জমায় আর গাথ, হেও চিন্তা করে রে বা আস্তা বছর খানি যোগাড় করতে বুধবা। হ্যাঁ ফিবড়া দেখলাই নি, ফিবড়া ফিবড়া কিতা করে? ফিবড়া দেখবা সারা বাড়ির তাকি চাউল পড়ছে বইয়ানের, গছা পড়ছে বইয়ানের, খুদ পড়ছে বইয়ানের, ফিফড়া লগ ফরিঙ্গে গুমরছে বইয়ানের, ওটা বইয়া নিয়ে তারা গাত নিয়ে কোনো জায়গা জমাইয়া রাখন। ফিফড়ায় বুধবা বলে খাইমু আর ছয় মাস বইয়া খাইমু সুখে খাইত। ফিফড়ায় ইঁদুরেওয়ালা মানুষের দান খাটিয়া ফরর দান খাটিয়া দান খাটিয়া নিয়ে গাত জমাইয়া তো ছয় মাস বাদে খাইত, কিন্তু ব্যাকলি করার কারণে ছয় মাস পরে আর খাইতে পায় না। যেমনে মেঘ দে উন্দুরের গাত পানি ঢুকে বাদে তার জান বাঁচানি হয়ে যায় গিয়া, মানে বিপদ, জান বাঁচানি হয়ে যায় তার লাগি কঠিন। এরপরে গাতর দান সারা ফালাইয়া উন্দুর বাগিয়া ঠিল্লাত বন গিয়া উঠে। এর আগে বন্ধ আইয়া হে মনে করে এক বাদশাহ হয়ে গেছে, বুঝাইছি? উন্দুরে কিতা করে? হে বন্ধ আইয়া যেমনে দান দেখলো উপরে দি চাইয়া যা খাটা শুরু করলো, দিনও খাটিলো আর গাত তৈল, রাইতো খাটিলো, মাঞ্চ লড়া পাইলে মোটামুটি তার একটা ফুলগুলা করিল, ছয় মাসের বুঝ করিল। বিয়া করলে বুধবার না খার দান খাটিয়া তৈছি।
গান হে বুঝে না, হে তো হাইওয়ান। ওলা কিছু মানুষ আছেন আমরার দেশম খার সম্পদ মারিয়া আনিয়া খাইয়া খাইতা খাইবার লাগি তৈয়ার, খার সম্পদ তৈতাম রে ইকান হে চিন্তা কিন্তু করের নাম বলাইছ। খার সম্পদ যেন তৈয়ার ই খবরও নাই। সম্পদ আনিয়া ওলা মারিং করিয়া উন্দুরল্লাহ আনিয়া থইব, আর খাইত করিয়া বড় লুবে থইব, কিন্তু হঠাৎ দেখা যায় উন্দুরে জেলা খানি ফালাইয়া দৌড়ায়, ওলা ফরর হক খাইয়া অশান্তির জিন্দগি খাটায় এক গুড় মানুষ কিন্তু তার জীবনে আর খাইতে পারে না, উন্দুরল্লাহ আর খাইতে পারে না। যাই হোক, বিশেষ করিয়া এখন লাইট জ্বলে না নি মাটিতে সময় পার্কিং করেন কয়টায় করেন সব জ্বলেন না কয়টা? আচ্ছা যাক, ব্যাটটি তো দুরূদ শরীফ পড়ক। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তো কিতা কোয়াত আসলাম উন্দুরের মাত, উন্দুরেও ছয় মাসের খানি যোগাড় করে। তা আমরা এক গুড়া আছি, এর মধ্যে এক গুড়া মানুষ আছি আমরা, ও ফাইলাম খাইলাম আর জমানির বেশ চিন্তা উন্তা নাই, খালি খাও খালি খাও না নি, খাইয়া দিন যাক, বাজারে গিয়ে গফ দিবা। আমার ঘর ওইটা রৌ মাছ দেড় কেজি না হইলে হয় না, রৌ ইটা রোজ দেড় কেজি লাগে, এক নাম গড্ডারি তাও খাইতরা চালানি ও ফসগু বালা দেড় কেজি খাইতরা হলা। আর খাইয়া খালি তোমার আর বেমার আর বেমার হাতে খালি বেমার। খাইতা রে বা খাও বালা মাছ এত কমও খাও, লোকেল মাছ খাও, চালানি প্রয়োজন পড়ছে খাইতা, বিশেষ কারণে মাছটার একটু কন্ট্রোলে খাও, একটু কন্ট্রোলে খাও, বুঝাইছো নি মাত? একটু কন্ট্রোলে খাও দয়া করিয়া, বিশেষ করিয়া আল্লাহকে ওয়াস্তে খানিরে কন্ট্রোল করয়, বেমার তাকি মুক্ত হইবা। হি আল্লাহর হুকুম হয়ে গেলে কোন বেমার রাখতাম, তবে নিজে সেফ থাকতাই না না কোথায়। আইজ মনে করিল আমি কইলাম ও সোনাসার উত্তর বাজুয়া যাইও না রে, ইনো বড় সাহেগু আছে, হাসাও সাহেগু আছে। সোনাসার ও উত্তর বাজুবাই ওয়ালর দ্বারে দি দেখা আমি কয়দিন দেখছি বিরাট বড় সাহেগু আছে। এখন আমি কইলাম সাহেগু আছে, হুশ করে দিলাম, ও তুমি তেন যাইতা না বলে যদি যাও সাপে কামড় মারবো না।
তেওঁ আল্লাহ কইছেন তুমি হলা খাইও হলা খাইও হিসাবে খাইও। এখন তুমি যদি কও বলে না এটা আল্লাহর হুকুম যেদিন এমনি মরমু বলে তো হুকুম হইয়া আর বেমারে কেন আনতায় না নিজে, বুঝাইছো নিবা? আল্লাহ খানি কন্ট্রোলে খাও। আর চিন্তা করো যে তিন মাস হোক চার মাস হোক বছরের রুজি করিয়া দুই তিন মাস চার মাসের অ্যাডভান্স রুজি করার চেষ্টা করতাম, বাকি দিন আমরা কিছু বইয়া খাওয়ার চেষ্টা করতাম। খাস সব দিন সমান হয় না, রুজি সব দিন সমান হয় না, আর সব দিন খাজও করা যায় না। ও রোজা মাস কোনচান কাম করা যাইব নি? ফার ভাই কষ্ট হইব, জানোর উপরে মায়ের পড়বো, পড়বই না না কঞ্চেন। এর লাগে আমরা মা বোন হলে কই না নি, চাউল তা রেডি করিলাই, চাউল জারা জুরা হতা, গোর জাড়া উড়া হতা, লেফা ফুসা হতা, কিছু আগুয়াইলাই রোজা মাস খালি আল্লাহ আল্লাহ করমা, রোজাত খাম ইটা বেশ সারাও দেয় না। চাও ও রোজার আগে একদিন দুই দিন গরুর জাড়ু দিয়া অকলতা দোয়া পাগলা করি আমরা মা বোন হলে আগুয়াইলেন খাম। আর আগুয়াইতে লাগবো তো, কারণ কিছু বাড়ি তো ডাট স্বামী আসন গরম জল্লাদ মুখাই যায়, উল্টা পাল্টা হইলে খালি মাহির আর মাহির গলা রাখ মাহির। যাই হোক, তো আমি খোয়াত আসলাম, মাত মনে আছে নি ঘটনা খানো গেছে, মৌতর ঘটনা আব রইয়া গেছে, আব গুরিয়ার খালি আব নূ নবী হজরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামে বৃদ্ধ মহিলারে কইলা, গো মা একদিন ফ্লাড আইব গো মা, তুমি রেডি থাকিও, আমি তোমারে কইম। হঠাৎ ফ্লাড I গেল, এমনে মেঘ হইল, যেমনে মেঘ হইল এক লাগাতার তিন মাস খালি মেঘ হইছে, ছয় মাস মেঘ হইছে। ছয় মাস মেঘ দিলে হকাসার কতটুক পানি হইব, পৃথিবীর সারা পাহাড় জঙ্গল ডুবি গেল গিয়া। একমাত্র জুদি নামক একটা কোরআন আছে পাহাড় মাত্র বাসাইল রইল, ও জুদি পাহাড় গিয়া নূহ নবীর নৌকা গিয়া লাগছে। কিন্তু আল্লাহ কইয়া দিছন নৌকার মধ্যে উঠিতে সময়, ও নূহ তুমি সব জন্তু জুড় মিলাইয়া মিলাইয়া তুলিও। নৌকাত কিতা কইছ? আরো তোরা বড় আছেন দেখিস, নৌকাত সব জিনিস জোড়, তুমি কুকুর জোড় তুলবাই, তুমি কি করবাই হাতিও জোড় তুলবাই, মানে পুরুষ মহিলা, সিংহওয়ালা জোড় তুলবাই, শিয়ালওয়ালা জোড় তুলবাই, সব জাত কিড়া মাকুড়া সাপ তাকিলিয়া সবটা জোড় তুলবাই। নৌকারে তিন ভাগে দাগ বাগ করবাই, তিতালা বানাইবাই, সবার উপরের তালাত তুমি নবী নু নবী তোমার মানুষ লইয়া তুমি থাকবাই যারা তোমার উপরে ইমান আনছন। ও সময় তান বাকি আওলাদ দখল উঠিছন, যে আওলাদ কেনান ইমান আনছে না, কেনান পানির ডুবিয়া মরছে। মায়ে কইসলা স্বামীরে, নু নবীরে কইসলা, অগ স্বামী আমার কেনান নু ডুবিয়া মরি যার। ও সময় নু নবী কইলা, না না সে তো দিন মানছে না, দিন মানছে না, আমার ছেলে হইলে কি হইল, আমি ছেলেরে আমার নৌকা তুলতাম নাই। বুঝতে পারছি? শেষ কেনান পানির ডুবিয়া মরছ, হো যেন কইছিলাম কেনান পানির ডুবিয়া মরছ।
ও গেলা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকা তুটিলা, উপরের তালাত মানুষ, মাজর তালাত বাঘ, বালুক, শিয়াল, সিংহ, হাতি, গরু এরা, বুঝাইছেন? আর নিচর তালাত সাপ, কীড়া, মাকড়, যত জাত কীটনাশক, যত কীট প্রত্যঙ্গ, মাটির তলা যত জিনিস এরা নিচর তালাত। ইটা চিন রাখতে লাগবো, সারা ডুবিয়া মরি দিবা। ইটা না হইলে বাড়িতা না, জোর রাখছন, বেটা একজন বেটি একজন, বেটা একজন বেটি একজন। তুলিয়া কইলা নৌকাত খবরদার কেউ নৌকাত যতদিন তাক বাই ফেলাডো মিলামিশা কেউ করিও না। কিতা কইছ? নৌকাত কেউ মিলামিশা করিও না যতদিন নৌকাত তাক বাই ফ্লাডের সময়। ও আল্লাহ, কুকুরে লাগাই দিছে মিলামিশা। হে কুকুরে, কুকুরে নৌকার মধ্যে মিলামিশা করি লাইল। আর নূহ নবী সাইয়া দিছন বদুয়া দিয়া কইলা রে ও কুকুর আর কুকুরি, তোমরা নিষেধ করার পরও তোমরা আজকে তোমরা এই যেন তোমরা যেন এমন বাদগাম করলাই, নিষেধ মানলাই না। তোমরা যতদিন ইলা মিলামিশা করবাই কোনোদিন জানিয়া রাখিও লুকাইয়ার করতে পারতা নাই, শত শত মানুষের সামনে এবং মানুষে তোমরা রে দেখবা। ও নূহ নবীর বদুয়াত তাকিয়া কুকুরে মিলামিশা করে রাস্তাঘাটে জেসা খানো, আর কুকুরের মিলামিশাটা লং টাইম থাকে, আর কুকুরের মিলামিশাটা হাজার হাজার মানুষে দেখে। বুধবাই রায় কুকুরের মিলামিশা এটা রাস্তাঘাটে নানিবা ও বেহাই আল্লাহ খান। হ্যাঁ হো নূহ নবীর বদুয়া, এরার উপরে কিতা নূহ নবীর বদুয়া, এক নবীর বদুয়া করছে। আর বাকি হাইওয়ান হলে নূহ নবীর কথা মানছ। এখন দেখো কোয়া, এখন দেখা যায় হজরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামে দেখলা গাইট গুট যেটা লইয়া উঠিসলা, গাইট ওবা গাইট গুট যেটা লইয়া উঠিসলা, ইটা সারা উন্দুরে খালি কাটিলা। ইটা কিতা করে? উন্দুরে কাটিলা। গাইট ইটা খালি উন্দুরে কাটিলা। উন্দুর তার খাম না খালি কাটিত, গাইট কাটিত, বালিশ কাটিত, দোকানের বিস্কুট কাটিত। ও উন্দুরে সাতাইন যদি দোকান দাগানো কোনোদিন তে উন্দুরে গু দরিয়া আর ওগু লেঞ্জ মাঝামাঝি খাটিয়ে ছাড়ি দিও, মারা লাগতো না। আর ওগু খালি দৌড়াইব না। সেগুনতে কইবার লগর কিন্তু বা কি তো হয়েছে দৌড়াস কি বলে, ওই তো লেন নাই বলে, কি তো হয়েছে বলে, ইনো মারই না দরিয়া খাটি দি, খালি দৌড়াইব। শিকিও কইব দৌড়াও রে, দরিয়া লেঞ্জ কাটি দি। ও উন্দুর আর ই বাবু ছাড়ি দিবা, উন্দুরে গু দরিয়া মাঝখানের লেঞ্জুর কাটি দিওলা, খাঞ্চি দিও কার বেলের খাটিয়ে ছাড়ি দিও, ও খালি দৌড়াইব কি।
এর লাগি উন্দুরে গাইড গাটুড়া খাটিরার নূহ নবী আল্লাহর দরবার ফরিয়াদ করলা, কইলা আল্লাহ আমার সারা গাইড খাটিলার একটা জন্তু বলে কি বলে ইঁদুর। কইলা যাও তুমি বাগর মুখো গিয়া ওলা আশ্রা মারিও, আত রাখিও, আমি আল্লাহ একটা জন্তু দিমু। ও বাগর মুখ গিয়া নূহ নবী ওলা হাত রাখিয়া ঠান মারছন, মারার লগে লগে বাগর আসিল লগে বিলাইর সৃষ্টি হয়েছে, মেকুরের সৃষ্টি হয়েছে। ও বাগর তাকি মেকুর গতিকে সৃষ্টি হওয়ার কারণে সব মেকুর দেখা যায় খার লাগান বলে বাগর লাগান, বাগর লাগান না নি মেকুরিতা। হয় ও আল্লাহ কইলা ও ও উন্দুরের দৌড় করে দিব। ও বিলাই দেখলে উন্দুরের দৌড় করে না খসায়, বিলাইয়ে খালি উন্দুর মারে না নি, তেল চড়া মারে না নি। উন্দুরে খুব ডরাইন বিলাই রে, বিলাই রে তেলা ডরাই না, আর খেরোর তারা ডরাই না, মানুষ ডরাইনি বালা করে, কুকুরে ডরাইনি না, না কুকুরে থাবড়াইয়া ফেসুস মারিয়া ও তোমার উন্দুরে কুকুরে অতখান ডরায় না, বেশি বিলাই ডরায়। বিলাই ওর ডাঁট গিয়ে ফেসুস ধরিলে আর কুকুরে ফেস, কুকুরে কিতা করে অত ফেস কাটিতে পারে না, বিলাই মানে উন্দুর লুকাই যায়। ও এখন বিলাই দেখছে আর উন্দুরের দৌড় করছে, এখন আর গাইড গুট খাটা বন্ধ হয়ে গেছে। ও এর লাগি বিলাই মানে মেকুর, মেকুর ফালকা আউরি মেকুর ফতে কাটে ফালাইন না জানি, কোনো মানুষের আশ্রয় লাগাইয়া দেন জানে, কোনোদিন দয়া করিয়া মেকুর রাস্তাঘাটে ফালাইবা না বাবা, মেকুরের বদুয়া লাগবো। যার বাড়িত মেকুর তখন মেকুর যারা বিশেষ করিয়া ফালন, যে বাড়ির মধ্যে মেকুর তখন মেকুর হলে দোয়া দেন, দোয়ার বরকতে এই বাড়ির মধ্যে মেকুরের দোয়ার কারণে এই বাড়ির রুজি রোজগারের মধ্যে আল্লাহ কি করেন বরকত দেন। সাত দিছেন তোরা বাড়ি দেখছো তা সাত রকম, যার কারণে আল্লাহর বান্দে গান এর লাগিয়ে দেখো কা বিলাইয়ে কি করে খালি উন্দুর খাদায়, ও বাগর লাগান দেখতে দেখা যায়, বাগরটা কি আল্লাহ বিলাইর আল্লাহর যাতে সৃষ্টি করাইলাম। ও শেষ বিলাইর গাইড কাটা শেষ হয়েছে। বিলাইর কি তো হয়েছে? বিলাইর নি উন্দুরর বে সন্দুর সন্দুর অকল উন্দুরর গাইড কাটা শেষ, বিলাই খালি কুদায়। এর লাগে আল্লাহর বান্দে গান মিশকাত শরীফের জিলদে সানির মধ্যে একটা হাদিস আনছন, বিলাইরে তুমি তান মারিও না, বিলাইরে তুমি তান মারিও না। মিশকাত শরীফ একটা হাদিস আনছন, একজন মহিলা একটা মেকুর ফালিসলা, আর বড় মেকুরটা শিকার করে না, গতিকে মেকুর দরজার মুঠিত বান্ধিয়া রাখছন, যাইতে এক লাত মারন আইতে এক লাত মারন, আর মেকুরটারে না খাওয়াইয়া উপাস রাখিয়া মেকুরটারে মাসলা। এই মহিলা কি হইছ বলে তুজ কি হই গেছন, কিন্তু মহিলা বড় নমাজি আসলা, ইমানদার আসলা, আল্লাহর বান্দে মেকুর মারার কারণে সেই বান্দি জাহান্নামি হয়ে গেলাম।
কিছু বেটি নাচন মেকুরে খালি মারয়, দেখতে পারেন না। কিছু বেটি মেকুরে কিতা করত খুব মারন, ও ওতা দি বাড়ি ইতরা হতা দি বাড়ি, লাস্টে সুঙ্গা দি পর্যন্ত বাড়ি। মাছ খাইলে কিচ্ছু খাইলে ধৈর্য ধরতায়, কিছু একটা বাউটা মেকুর আসন তো বারিক সিংলা দিয়ে একটা দমক রাখতায়, ইগুরে সুঙ্গা দিয়া হাট দিয়া দাঁড় গড়ি দিয়া সেলি দিয়া না, এগু জখম হইয়া ফুক হইয়া মরব বাদে এগু তার বদুয়া লইবা, ইতার বদুয়া লইবা। এরপরে তো নৌকা ইখান কিছু আগিয়ে বড়াই দিলা সারা পশু, কারণ ইটা কি তো হইতো। নু নবী কইলে আল্লাহ ইটা সাহাব হইতো কিনা, ও আল্লাহ কইলে যাও আত্মীর সামনে যাও, আত্মীর সামনে যাও। আত্মীর সামনে গেলা গিয়া ওলা টান মারলা, মারতেও শুয়োর হয়তো হয়ে গেছে। ও শুয়োরিকু দেখা যায় আত্মীর লেখানো ওলা রবিশ নানি কষায়, ওলা সুকা তুতা ওলা খালা শুয়োর যেমনে সৃষ্টি হয়েছে, হে যা খাওয়া লাগাইছে আস্তা নৌকা চাফা কৰি পেলাইছে। তার খাম তো লাগু গুহর ডেইনর তা খাইতো ওলা হো মূল সৃষ্টি হয়েছে আত্মীর তাকিয়া আৰু সারা খাই পেলাইছে। বুঝেছি? এর লাগি নূহ আলাইহি সালাতু ওয়াস সালামর চারজন আওলাদ আসলা, শাম হাম ইয়াফিজ কেনান। ঈসা আলাইহি সালাতু ওয়াস সালামে উঠিয়া কইলা, রে বা তোমার নাম শাম নি বলে হয়, তোমার ডাক দিলাম জবাব দিলাই না, আচ্ছা খবরের মধ্যে আছো কতদিন থাকি? বলে চারশো বছর থাকিয়া। আচ্ছা রে বা শাম, তুমি আমার খোসাদ, তোমার কবরের মধ্যে তুমি আছো চারশো বছর থাকিয়া, কবর সম্পর্কে তুমি আমার খোসান কি হাল? স্বামী উঠিয়া জবাব দিলা, কইলা ও নূহ ও ঈসা, আমি কবরের মধ্যে চারশো বছর থাকি আছি, আমি কবরের কোনো আজাব বুঝবাই আর না, কোনো কিচ্ছু বুঝবাই আর না, তবে আমার মৌতর সময় শরীরে একটা বেদনা হয়েছিল। বলে কিরা? বলে আজরাইলের টান মারিয়া যান যে সময় নিসলা, নিতে সময় আমার শরীরে একটা চরম বেয়াদব বেদনা হয়েছিল, খুব বেশি কষ্ট পাইছিলাম, ও বেদনা খান আইজ পর্যন্ত কবরের মধ্যে আমারে কষ্ট দের। এতে মৌত সুজানি বুঝায়, সুজানি চারশো বছর আগে মৌত হইছিল, আজরাইলে টান মারি জান নিসলা, শরীরে যে বেদনা গাইলে হইছিল, এই গাইলা কিতা করে আব পর্যন্ত আব পর্যন্ত বেদনা সাতার দোয়া আল্লাহ, কত কঠিন মত। এর লাগি আল্লাহর বন্দেগান মৌত সম্পর্কে আমার নবীজি ফরমায়।